নমস্কার। আজ 14ই সেপ্টেম্বর, ঠিক এর পরের রবিবারই হচ্ছে 21 তারিখ হচ্ছে মহালয়া। এখন বাঙালি মোটামুটি পুজোর মোডে ঢুকে গেছে। অনেক মণ্ডপে ঠাকুর আসা শুরু হয়ে গেছে, মণ্ডপে প্রস্তুতি শেষ পর্যায়ে, শিল্পীরা ব্যস্ত, উদ্যোক্তারা দৌড়াদৌড়ি চূড়ান্ত পর্যায়ে। এসবের মধ্যে 23শে জুনের ঘটনা কি আমাদের মনে রাখা সম্ভব? কজনই বা মনে রেখেছি, কেন কজনই বা মনে রাখবো? 23শে জুন একটি বাচ্চা মেয়ে কালীগঞ্জে তামান্না, তাকে খুন হতে হয়েছিল। অথচ এই মেয়েটি হয়তো এবার পুজোতে বন্ধু বান্ধবের সঙ্গে কি করবে সেটাও হয়তো তার ছক কষা ছিল, কিন্তু সে দেখতে পেল না পুজো। কালীগঞ্জে ভোটের পর তৃণমূলের যে বিজয় মিছিল বেরিয়েছিল, সেখান থেকে বোমের আঘাতে এই তামান্নার মৃত্যু হয়। 9-10 বছরের মেয়েটি জানলই না ভোট কাকে বলে, বিজয় উল্লাস কেন হয় ভোটের পর, কেন বিজয় উল্লাসে বাড়ি লক্ষ্য করে বোমা ছড়া হয়, সে বোঝার আগেই ছোট্ট ফুলের মতো মেয়েটি অকালে ঝরে গেল। হ্যাঁ, কেন আমি আবার তামান্নার কথা বলছি? ঘটনা ঘটার 83 দিন পর পুলিশের তরফে এর চার্জশিট জমা দেওয়া হয়েছে। মোট 340 পাতার চার্জশিট। 24 জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এই ঘটনার জন্য, তাদের অভিযুক্ত করে। এর মধ্যে এখনো 14 জনকে গ্রেপ্তারি করা যায়নি। হ্যাঁ, পুলিশ অবশ্য পরবর্তীকালে অতিরিক্ত চার্জশিট পেশ করতে পারে, কিন্তু তদন্তের এমনই অবস্থা যে 14 জন সমাজবিরোধী যাদের নামে অভিযোগ আছে তারা এখনো পালিয়ে বেড়াচ্ছে। যদিও তামান্নার পরিবার বলছে তারা বহাল তবিয়াতে আছে, তাদের পুলিশ ধরছে না। তামান্নার পরিবার ইতিমধ্যে সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছে। কারা মেরেছিল তামান্নাকে? এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের এলাকার মণ্ডল সভাপতি, তৃণমূলের যে বুথ সভাপতি গাওয়াল শেখ সহ একাধিক তৃণমূলের যারা নেতা এলাকার, তাদের নাম জড়িয়ে যায়।
কিন্তু আমরা এই খুনের পর কি আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট দিয়েছেন? এখনো পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রীর তরফে কোনো বিবৃতি আমরা এখনো পর্যন্ত দেখিনি। কালীগঞ্জে এই উপনির্বাচনে যিনি বিধায়ক হলেন তিনি আজ পর্যন্ত তামান্নার বাড়ি পর্যন্ত গেলেন না। হয়তো ভাবছেন বাড়িতে কোন মুখে যাবেন, বাড়িতে গেলে বিক্ষোভের মুখে পড়তে পারেন, তাই এখনো তিনি সেই সময়ই পাননি। আমি কেন এই তামান্নার এই চার্জশিটকে গুরুত্ব দিচ্ছি? কারণ আমাদের বিধানসভা ভোট আসতে কিন্তু আর 7-8 মাসের বিষয়। বিধানসভা ভোট দোরগোড়ায়, সেখানে অপরাধীরা যারা এখনো যদি খোলা আকাশের নিচে ঘুরে বেড়ায় একটা বাচ্চা মেয়েকে খুন করার পরও, তাহলে বোঝাই যাচ্ছে যে প্রশাসন বা পুলিশ তাদের ধরতে চাইছে না, ধরতে পারছে না। যদি তামান্নার বাবা মা যেটা বলছেন যে এরা এখনো ঘুরে বেড়াচ্ছে, বারবার করে তার মাকে আমরা দেখেছি প্রতিবাদ জানাতে, থানার সামনে বসে থাকতে, এসপি অফিসে তার মায়ের মুখের ওপর গেট বন্ধ করে দেওয়া হয়, তাই তিনি কলকাতায় এসে প্রতিবাদ জানাচ্ছেন, তিনি বিভিন্ন মিডিয়া অফিসে গিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। শাসক দল বলছে সবাই ধরা পড়বে, তাহলে বোঝাই যাচ্ছে যদি ধর না পারে পুলিশের পারদর্শিতা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটা বোঝা যাচ্ছে। কোথায় কোথায় দেখুন, আমাদের মনে হতেই পারে যে কসবা, এই Gulshan Colony আর কালীগঞ্জ কোথায় মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে সমাজ বিরোধীদের দাপট, কারণ হচ্ছে বোমা, গুলি, অবাধ ব্যবহারের ছাড়পত্র। কারণ আমরা গুলশান কলোনিতেও দেখেছি যে কি অবাধে সমাজ বিরোধীরা দাপিয়ে বেড়াচ্ছে। এলাকার কাউন্সিলর বলছে যে তিনি পুলিশকে জানিয়েছিলেন যে ওখানে সমাজ বিরোধীরা ঢুকছে, তিনি পুলিশকে জানিয়েছিলেন যে ওখানে অস্ত্র ঢুকছে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। একইভাবে কালীগঞ্জে যদি আমরা দেখি, সেখানে তামান্নার মা কিন্তু বারবার করে বলছে যে অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশকে বলা হচ্ছে, পুলিশ কিন্তু কোনো অ্যাক্ট করছে না, কাউকে ধরছে না। কেন ধরছে না?
তার মানে পুলিশের কাছে সেই ধরার নির্দেশ নেই, বা যাদের ধরা হচ্ছে না তারাই আবার 2026-এর বিধানসভা ভোটে শাসক দলকে জিততে সাহায্য করবে নানাভাবে। কি ছিল ওখানে? কালীগঞ্জে ওই পরিবারগুলো সিপিএম এর সমর্থক ছিল। ওখানে সিপিএম প্রার্থী কেন ভোট পেয়েছে সেই জন্য তাদের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়। সিপিএমকে ভোট দেওয়াটা আর কি অপরাধ বলে ওরা গণ্য করেছে। সিম্পল ভয় দেখানো, একটা ভয় বা তার ত্রাসের পরিবেশ যদি সৃষ্টি করা যায় তাহলে কি সেটা কালীগঞ্জের মধ্যে আবদ্ধ থাকে? সেটা তো গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়ে। ঠিক এখানেও দেখুন, গুলশান কলোনিতে কি হলো আমরা দেখলাম, যারা সমাজ বিরোধীরা এলো তারা আকাশের দিকে তাক করে বন্দুকটা ছুটছে। তারা কিন্তু কাউকে লক্ষ্য করে ছুটছে না, কারণ উদ্দেশ্যটা এদেরও তাই, ভয় ধরানো, আতঙ্ক সৃষ্টি করা। যদি আতঙ্কের পরিবেশ তৈরি করা যায় তাহলে নিরুপদ্রব মানুষ কেউ ঝামেলা নিতে চায় না, কারণ জানে পুলিশের ছুলি 18 ঘা, তার উপর নেতা, কে দৌড়াদৌড়ি করবে সেখানে। তাই তারা ঘরবন্দিই থাকবে অনেক সময়। যদি ভোটের সময় ঘরবন্দি রাখা যায় তাহলে তো সব থেকে সুবিধা। তাই এই সমাজ বিরোধীদের 24 জনের মধ্যে 14 জন এখনো অধরা থেকে যায়। পুলিশ তাদের এখনো খোঁজ পাচ্ছে না, জানা নেই যে পুলিশ আবার কবে তাদের ধরবে, উপর থেকে সিগন্যাল তারা পেয়েছেন কিনা। কারণ আমি সংবাদ মাধ্যমে দেখছিলাম এসপি, তৎকালীন যিনি এসপি ছিলেন, তিনি প্রেস মিটে বলছিলেন যে হঠাৎ করে এটা হয়তো বোমাটা চলে গেছে, ছোড়া হয়েছে, বোমাটা যে লক্ষ্য করে ছোড়া হয়েছে সেটা নয়, হঠাৎ করে চলে গেছে। সেই নিয়ে যথেষ্ট সমালোচনার সামনে পড়তে হয়েছিল। অভয়ের সময় যে শাসক দল দাবি করে যে অভয়ার ধর্ষণ এবং খুনে একদিনের মধ্যে মূল অপরাধীকে ধরা পড়েছে এবং মূল অপরাধীদের ফাঁসি চেয়ে তারা মিছিল করে। মুখ্যমন্ত্রী নিজে বারবার বলেছেন যদি কলকাতা পুলিশের হাতে এই তদন্ত থাকতো তাহলে এতদিনে কেসটা ক্লোজ হয়ে যেত এবং যে সঞ্জয় ধরা পড়েছে তার ফাঁসি হয়ে যেত। যেহেতু সিবিআই কেসটা নিয়েছে তাই জন্য কোনো সুরাহা হচ্ছে না। এটা মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড, এটা শাসক দলের স্ট্যান্ড। তাহলে কালীগঞ্জের ক্ষেত্রে তামান্নার খুনিদের ধরা যাচ্ছে না কেন? পুলিশের, কলকাতা পুলিশ হোক বা রাজ্য পুলিশ হোক, পুলিশের যদি এতটাই দক্ষতা থেকে থাকে তাহলে এখনো 24 জনের মধ্যে 14 জন অধরা থেকে যায় কিভাবে?
83টা দিন তো হয়ে গেছে, তাও এই যারা খুনি তাদের তাহলে কেন ম্যাক্সিমাম পানিশমেন্টের ব্যবস্থা করা যাচ্ছে না? প্রশ্ন তো সেটাই। যদি আরজিকরের ক্ষেত্রে পুলিশ এতটা সক্রিয়ভাবে তদন্ত শেষ করতে পারে শাসক দলের দাবি মতো, তাহলে শাসক দল কেন তামান্নার ক্ষেত্রে দাবি করছে না যে এখানে পুলিশের গাফিলতি মানা হবে না? 83 দিন পরেও কেন 14 জনকে এখনো গ্রেপ্তার করা যায়নি? এটা আমি দেখছি না শাসক দলের কোনো নেতা বা মন্ত্রী কেউ মুখ খুলছেন বা তামান্নার খুনিদের কেন ধরা যাচ্ছে না তা নিয়ে তারা রাস্তায় মিছিল করছেন, একেবারেই করছে না। ওই যে 83টা দিন হয়ে গেছে, আর 7-8 দিন পর মহালয়া, বাঙালি ঢুকে যাবে পুজোয়। পুজো মানে উৎসব, সেটা দীর্ঘদিন ধরে ধরুন মোটামুটি আরও 15-20 দিন ধরে চলবে। এই মায়ের কান্না কতজন মানুষকে প্রভাবিত করবে, তামান্না হারিয়েই যাবে। আর একটা মৃত্যু, আর একটা কোল্যাটারাল ড্যামেজ, যে হঠাৎ করে গোলমালের মধ্যে পড়ে একটা বাচ্চা মেয়ে মারা গেল। আর শাসক সেখানে পরিসংখ্যান দেবে, তথ্য দেবে যে আমাদের কলকাতা হোক বা আমাদের রাজ্য হোক, যে কতটা মহিলাদের জন্য নিরাপদ, পুলিশ কতটা তৎপর। আর আমরা এক একটা ঘটনা ঘটবে, আমরা ভিডিও করব, কিছু প্রচার হবে, তারপর আবার যে কিছু চলছে চলবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।